শুভ বিজয়া। বড়দের আমার বিজয়ার প্রণাম আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই পুজো খুব ভালোভাবে কাটিয়েছো। বৃষ্টি টিষ্টিও সেরকম ছিল না, তবে নবমী রাত থেকে আবার একটু বৃষ্টি শুরু হয়েছে। আজকেও তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তা আমি তো আজকে সারাদিন কোনো ব্লগ করতেই পারিনি। আর মানে আমার ফোনটা প্রচণ্ডই ডিস্টার্ব করছে। কালকে যে ব্লগগুলো করেছি আজকেও আমি এখনও পর্যন্তটা কিছুতেই দিতে পারছি না, জানি না কিসের প্রবলেম হচ্ছে এত। সেই মানে ওই ব্লগটাই কিন্তু আমি যেটা বিকাল 3টে মানে এখন দিচ্ছি, সেটা আমি এখনও পর্যন্ত কিন্তু দিতে পারিনি। আর আজকের ব্লগ আমি এই শুরু করলাম। তা Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখন থেকেই শুরু করলাম। তা তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। কদিন তো শুধু পুজো মণ্ডপের ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যে ঠাকুর দেখতে গেছি, আর আমি তো সারাদিন যে পুজো মণ্ডপে থাকি আমরা যে মণ্ডপটা আর কি সারাদিন থাকি আমার বাড়ির সামনে, তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি তোমাদের ওই ব্লগগুলো ভালোই লেগেছে। যাক, একটু কমেন্ট করে আমাকে জানিও তোমাদের ওই ব্লগগুলো কেমন লাগলো। আর আজকে এখান থেকে ব্লগ শুরু করলাম, যতটা পারবো ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ফোনে এত ঝামেলা হচ্ছে জানো তো, আমার ভীষণ মানে খুবই ঝামেলা হচ্ছে ফোনে, জানি না কি হচ্ছে ঠিক বুঝতেও পারছি না। তা চলো, কানে দুলটুল সব খুলে ফেলেছি। ইমিটেশন তো আমি একদম পরতে পারি না, আর সোনার দুলি একটু মানে পাল্টি পুজো বলে পরেছিলাম, তাতেই প্রচণ্ড কানে ব্যথা হয়ে গেছে। তা চলো এবার আস্তে আস্তে চাটা করি, 5:30 বেজে গেছে। আর দেখো খাটেই যে সব জামা কাপড় ভর্তি রয়েছে এখানে। তা এগুলো কালকে মেশিনে কাচা হয়েছিল। কদিন মানে আমি ওই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী 3 দিন একদম কাছাকাছি বাড়িতে কিচ্ছু করিনি, মেশিন টেশিনও চালাইনি, কালকেই চালিয়ে দিয়েছিলাম। আর সময়ও ছিল না, বাড়িতে মানে থেকেছি কম আর কি। যাই হোক, তা চলো আমার সঙ্গে থাকো, ব্লগটা এখান থেকেই কিন্তু শুরু করছি, জানি না কতটুকু করতে পারবো।
দেখো রান্নাঘরে এসে একটু ভাত বসাবো, 9:10 মতন বাজে। আর কালকে যে ভিডিওগুলো করেছিলাম, মানে দশমীর দিন যে ভিডিওটা করেছিলাম আমি, সেটা আজকে সারা দিন ধরে আমি ঠিক দিতে পারিনি, কেননা নানান রকম আমার ফোনে প্রচণ্ড গণ্ডগোল হচ্ছে, ভিডিও একদমই ঠিক করে দিতে পারছি না। যাই হোক, তো অনেক সারাদিন ধরে চেষ্টা চরিত্র করে মানে এই মাত্র দিলাম, যেটা আমি 3টের সময় দিই সেটা আমি রাত্রি 9টার সময় দিলাম।
কিছুতেই হচ্ছে না। মাঝে মাঝেই আমার ফোন প্রচণ্ড ডিস্টার্ব করছে জানো তো, কি করব কিছু করার নেই। দোকানে একবার নিয়েও গেলাম, দেখালাম, ওরা তো বললো সেরকম কিছু না, আসলে কি বুঝতে পারছি না। যাই হোক, সব কিছু গুগলে গিয়েও সব ফটো টটো হ্যানা ফ্যানা যত পারলাম সমস্ত ডিলিট করে দিয়েছি। করে দিয়ে তারপরে ভিডিওটা জাস্ট এইমাত্র দিলাম, দশমীর ভিডিওটা আর কি। আজকে সারাদিন আমি জন্য ভিডিও বানাচ্ছি না যে দিতে পারবো না, শুধু শুধু বানিয়ে কী করবো। তা যাই হোক, মানে একটু আগে থেকে একটু ভিডিও করেছি একটু, আর এই এখন আবার এলাম রান্নাঘরে। যাই হোক, আজকেও অল্পই ভিডিও বানাচ্ছি, যে যদি না পারি শুধু শুধু করব, সেই জন্য ভিডিও সেরকম করে করছি না। তো কালকে দশমীর ভিডিও খুব যে বড় না, ছোটোর মধ্যেই করেছি। তা যাই হোক, মানে দিতে পারলাম এখন, এটাই ভালো লাগছে যে দিতে তবু পারলাম, ভেবেছিলাম দিতে পারবোই না আর কি। তো যাই হোক, সারাদিন চেষ্টা চরিত্র করে এখন দিয়েছি, তোমরা দেখো, কিছু করার নেই, কী করবো বলো, ঠিক টাইমে দিতে পারছি না, ফোনের গণ্ডগোলের জন্য দিতে পারছি না। তো চলো, এখন 9:10 বাজে, আজকে ভাত বসাচ্ছি, একটু ভাত খাবো বলে। কদিন তো আমাদের প্রচণ্ড উল্টোপাল্টা টাইম হয়েছে। ডিমটা নিয়ে নিও বাটিটা। আজকে আমরা খাচ্ছি ভাত রাত্রিবেলা।
এবেলা ভাতগুলো সেদ্ধ।
সকালবেলা একটু শক্ত হয়ে গেছে।
হুম।
এটা একটু, এই চালটা একটু বেশি হচ্ছে, ওই চালটা তাড়াতাড়ি হয়ে যেত।
তারপর দেখো এই আইসক্রিমটা ওই পুজোর ঠিক আগেই নিয়ে এসেছিল, তা একদিনও খোলাও হয়নি, খাওয়াও হয়নি, কিছুই না। আমার একদম মনেই ছিল না যে আছে ঘরে আইসক্রিম, সেটাই আর মানে সময় হয়নি, সত্যি কথা বলতে খাওয়ার সময়ও হয়নি। এত আমাদের মানে ওই সময়টা আমাদের এমন হয় না যে ঠিকঠাক আমাদের কি বলতো সত্যি কথা খাওয়ারও সময় হয় না আমাদের ঠিকঠাক। তা আজকে ভাবলাম যে চলো একটুখানি খুলি এটা। আইসক্রিম খেতে কে কে ভালোবাসো? আইসক্রিম খেতে মনে হয় সবাই ভালোবাসে, তাই না? সবাই কিন্তু মোটামুটি আইসক্রিম খেতে ভালোবাসে। আমি এটুকুনি নিয়ে নিলাম, এটাই খাবো এখন। ভালোই ম্যাঙ্গো, খারাপ না। অনেকদিন পর আবার খেয়ে দিয়ে কিন্তু আমি ছাদে বসেছি। কদিন মানে পুজোর কদিন তো একদমই বসিনি আর কি। আর মানে এত রাত্রে খাওয়া দাওয়া করতাম যে আর তারপরে আর ছাদে বসা টসা হয়নি। তো অনেকদিন পর আজকে ছাদে বসেছি পুজোর আর কি, পুজোর কদিন বাদে। তা আজকে না মনে হচ্ছে চারিধারটা কীরকম একটা যেন নিঝুম লাগছে, মানে প্রচণ্ড মানে শুনশান লাগছে আর কি। আর কি বলতো, বৃষ্টিও হচ্ছে তো রাস্তাঘাটে কিন্তু আজকে একদম লোক নেই, একদমই রাস্তাঘাটে আজকে জানো তো লোক নেই। আর কদিন এত আলো টালো মাইক সারাক্ষণ গা গা করেছে, ওই জন্য আজকে যেন মনে হচ্ছে একদম নিঝুম কেমন একটা লাগছে। আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আমি এখন বাইরে আমি বসে আছি তো ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কেন সারাদিনই ধরো বৃষ্টি হয়েছে, সেই জন্য ওয়েদারটাও কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই আছে।
চলো, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেল, রান্নাঘর পরিষ্কার সব কিছু করে চলে এসেছি ঘরে। এবার নিজে একটু ফ্রেশ হবো, তারপরে শুতে যাবো। তা আজকের ব্লগটা দেখো, ব্লগ তো একদম ছোট, কেন ব্লগ শুরুই করেছি রাতের দিক থেকে। যেহেতু আমি ব্লগ দিতে পারছিলাম না, ফোনে প্রচণ্ড গণ্ডগোল হচ্ছে আমার, তাই জন্য ব্লগ করছিলাম না সকালের দিকটা। তা বিকালের পর থেকে বলতে পারো, মানে সন্ধ্যের পর থেকে একটু একটু করে করা শুরু করেছিলাম। তা খুবই ছোট ব্লগ, দেখো, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও, আর লাইক করতে কিন্তু ভুলে যেও না। তা চলো আজকের মতন গুড নাইট। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট, টাটা, বাই বাই।